আজকের এই দাদশী ইউনিয়নের কৃষক সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সাবেক ছাত্রনেতা, রাজবাড়ী সরকারি কলেজের ভিপি, বারবার চন্দ্র ইউনিয়নের চেয়ারম্যান, কৃষক দলের সদস্য সচিব একেএম সিরাজুল আলম চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজবাড়ী পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার, সাবেক ছাত্র নেতা, যুবনেতা আমাদের রাজ্জাক ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা, যুব নেতা একেএম জিয়াউল হাসান আরিফ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এখানে আরো কৃষক দলের জেলার নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত আছেন বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং শ্রমিক দল, অন্যান্য দলের আরো নেতৃবৃন্দ, আমার প্রান্তিক কৃষক ভাইরা। এবং আমাদের মাঝে আজকে যে অনুষ্ঠানের দায়িত্ব আছেন এখানে আমাদের নেতা বাতেন ভাই, জেলা সদস্য, এবং কাজী ফারুক, এবং আরো উপস্থিত আছেন আমাদের আব্দুর রাজ্জাক, বীর মুক্তিযোদ্ধা, এবং আমার প্রান্তিক কৃষক ভাইয়েরা, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গড়া দল কৃষক দল। আপনারা জানেন দেশে যখন দুর্ভিক্ষ, তখন উনি যখন দেশে হাল ধরেছিলেন, তখন উনি বাংলাদেশের 80% লোক ছিল কৃষক, উনি কৃষকের কথাই ভাবতেন। উনি কৃষক কিভাবে কৃষিতে উন্নত করা যায় এবং খাল খনন, ইরিগেশন এবং আধুনিক যন্ত্রপাতি দিয়ে এই দেশটাকে, আমাদের দেশে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ করে এবং বিদেশেও কৃষিপণ্য রপ্তানি করেছে সে জিয়াউর রহমানের দল। তারই ধারাবাহিকতায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কৃষকের মাঝে ৫,০০০ টাকা কৃষি ঋণ এবং কৃষি ঋণ মকুব করেছিলেন এবং ২৫ বিঘা জমির খাজনা মকুব করেছিলেন। এবং আমার নেতা তারেক রহমানের নির্দেশে কৃষিবিদ হাসান জাবির তুহিন এবং কৃষক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুলের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের 64 জেলা এবং রাজবাড়ী জেলার 42টি ইউনিয়নে আমাদের এই কৃষক সমাবেশ আমরা পরিচালনা করছি। আপনারা জানেন, এই দেশে ৫,০০০ টাকা ঋণের জন্য প্রশাসন, পুলিশ প্রশাসন মাজায় দড়ি বেঁধে আমাদের কৃষকদেরকে নিয়ে যাওয়া হয়, আর হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে যারা, তাদেরকে চেয়ারে বসে রাখানো হয়। এটা আমাদের বাংলাদেশ। আমরা যেহেতু কৃষক রাজনীতি করি, আমরা কৃষকদের কথাই ভাববো। আপনারা জানেন, সারা বাংলাদেশে কৃষকের যে প্রণোদনা দেওয়া হয় এবং রাজবাড়ী জেলায় যে প্রণোদনা দেওয়া হয়, ১৭টা বছর আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, বিভিন্ন বাহিনী, এরা লুটপাট করে খেয়েছে। কৃষকদের মাঝে সে প্রণোদনা বিতরণ করা হয় না। কৃষি বীজ, সার, যার ন্যূন যে সারের মান খুবই কম, সেসব সার চড়া দামে বিক্রি হয় বাজারে। সিন্ডিকেট আপনারা জানেন, দার্সি ইউনিয়নেরও কিন্তু সারের লাইসেন্স আছে, তারা কিন্তু সেই দার্সিতে আসে না। রাজবাড়ী শহরেই আওয়ামী লীগের সিন্ডিকেট এরা দিয়ে উঠে বিক্রি করে দেয়। সাধারণ প্রান্তিক কৃষক কিন্তু পায় না। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন, এই দার্সি ইউনিয়নে যারা আছেন, আমাদের দেখে অনেক নেতা আছে, ছাত্র নেতা, এই আমাদের নূর নবী বারবার জেল খেটেছেন। এখানে রাত্রি আপনারা ঘুমাইতে পারেন নাই। আপনারা দীর্ঘদিন অনেকে রাজবাড়ির বাইরে চলে গেছেন, অনেকে জেল, জুলুম, গুম, হত্যা করেছে এই আওয়ামী লীগের যারা আছে এখানে। আপনারা জানেন, এরা যত নির্যাতন করেছে, এরা নজিরবিহীন ঘটনা। রাজবাড়িতে এমপি আছেন, এরা দিনের ভোট রাতে করেছে, ভোট চোর। আপনারা জানেন, এখানে রাজবাড়ী সন্ত্রাসী বাহিনী, মাঝে গাজী নামে খ্যাত যে রাজবাড়ী সন্ত্রাসী বাহিনী গঠন করে সারাটা ইউনিয়ন আপনারা জানেন লুটপাট চালিয়েছে। এরা বিভিন্নভাবে বিভিন্ন অপকর্ম চালিয়েছে, সন্ত্রাসী চালিয়েছে, আমাদের কোনো বাইরে থাকতে পারেনি। সংগ্রাম সাথী বন্ধুগণ, আমি আমার এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য কৃষক দলের সদস্য সচিব।